অসন্তুষ্টির কারণ কি হতে পারে?
স্ত্রী বাবার বাড়ির লোকজন, তাদেরকে আপনি সম্মান দেননি, ভাইকে দেননি, বাবাকে দেননি।
ভাইকে দেননি, বাবাকে দেননি,
অনেক সময় স্বামীরও ভুল হয়ে থাকে, সে অযথা সমালোচনা ও অকারণে রাগও দেখায়, যা করা উচিত নয়, কঠোরতা করে, বাবার বাড়ি যেতে দেয় না।
অকারণে কঠোরতা করে, আচ্ছা, এখন যদি স্ত্রী অসন্তুষ্ট হয়ে গিয়েছে তাহলে স্পষ্ট যে তার ভাইয়ের সাথে, তার বাবার সাথে, তার মায়ের সাথে, তার বোনের সাথে ভালো আচরণ করবে না, বিদ্রুপ করবে, খোঁটা দিবে, সমালোচনা করবে এবং তার যে কোনো বিষয়ে সে নেগেটিভ নিতে থাকবে, অকারণে কঠোরতা করবে। তো এখন এটি কিন্তু এখন সে অসন্তুষ্ট হয়ে গিয়েছে। এখন অসন্তুষ্ট হওয়া ব্যক্তিকে মানানোর জন্য স্বামী কি চিৎকার করবে, চেঁচামেচি করবে, তার সাথে ঝগড়া করবে, বা কি করবে? নিজের ভুল হলে কি স্বীকার করবে যে আচ্ছা ঠিক আছে, আপনার রাগ করা যথার্থ?
উত্তম তো এটাই মনে হচ্ছে যে তার মেনে নেওয়া উচিত, আমার ভুল ছিল আর আমার এমন আচরণ করাটা ঠিক হয়নি।
এমনটা করা উচিত না।
এখন মানুষের মধ্যে সহনশীলতা থাকা উচিত যে সে স্বীকার করছে।
চলুন মেনে নিল সে,
পুরুষ তো বলে আমি শাসক, তাই গ্রহণ করতে তার
ধরে নিন যে সে নেককার ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, বুঝদার ব্যক্তি, মেনে নিলাম। এই বিষয়টি যদি স্ত্রীর মধ্যেও প্রবলেম থাকে তখন স্বামীর কি কর্তব্য?
হয়ে থাকে এমনটি, স্বামীর ভাইদেরকে মেনে নেয় না বা শ্বশুরকে মেনে নেয় না বা শাশুড়িকে মেনে নেয় না, তাদের সম্পর্কে কোনো অশোভন শব্দ ব্যবহার করলে আর স্বামী তাকে উত্তম পদ্ধতিতে বোঝালে যে এমন আচরণ করা যাবে না, তখন স্ত্রীকে মেনে নেওয়া উচিত।
অথবা ঘরের এমন কোনো ব্যস্ততা বা ঘরের এমন কোনো কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতা, একজন স্ত্রী হিসেবে ঘরের যে দায়িত্ব থাকে, যেমন পুরুষের বাহিরে দায়িত্ব, স্ত্রীর ঘরে দায়িত্ব রয়েছে
কাজকর্মের ব্যাপারে স্ত্রী রাগান্বিত হতে পারে যে
না, অর্থাৎ পুরুষেরও তো খারাপ লাগতে, স্বামীরও তো খারাপ লাগতে পারে, তাই না? তারও তো এক প্রকার ফিল হয় যে সে কেন করছে না। তো ওখানেও স্ত্রীর উচিত তার কার্যকলাপ সঠিক করা, নিজের ভুল অ্যাকসেপ্ট করা। আর যখন স্ত্রী ভুল মেনে নিবে যে হ্যাঁ আসলে আমার দ্বারা ভুল হয়েছে, তখন স্বামীরও উচিত অন্তর বড় রাখা যে ঠিক আছে, সামনে যেন আর না হয়। অনেক সময় ভুল অভ্যাসে পরিণত হয়ে যায়, এরপর বলে তোমার তো কাজই এটা, ভুল করবে ক্ষমা চাইবে, ভুল করবে ক্ষমা চাইবে। তো এটাও কতবার মানুষ ভুল করবে, কতবার মানুষ ক্ষমা চাইবে। ক্ষমা চাওয়ার এবং ক্ষমা করার অভ্যাস করতে হবে। অনুরোধ করছি আমি আপনাদেরকে।